কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে বিশাল বিশাল একটা শহীদি মার্চ। আমরা সরাসরি রয়েছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি। যেই শহীদি মার্চ রয়েছে সেই শহীদি মার্চ হাজার হাজার শিক্ষার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হয়েছে। আমরা সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যুক্ত হয়েছেন ভিডিওটি শেয়ার করবেন। দর্শক, সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ এবং আরো যারা সমন্বয়ক রয়েছেন তাদের নেতৃত্বে বিশাল এক শোডাউন, বিশাল এক শহীদি মার্চ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি রয়েছি, দেখতে পাচ্ছি, দেখুন বিশাল একটি শহীদি মার্চ আমরা সরাসরি দেখানোর চেষ্টা।
হাজার হাজার ছাত্র জনতা। দর্শক, আমরা সরাসরি রয়েছি, আজ একটি ঐতিহাসিক দিন। দেখতেই পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ মিছিলের নেতৃত্ব দিচ্ছেন, মাইকিং করছেন। আমরা সরাসরি রয়েছি, সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। দেখুন হাজার হাজার শিক্ষার্থী। দেখুন এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে যুক্ত হয়েছেন, লাইভটিকে শেয়ার করবেন। আজ 5ই সেপ্টেম্বর, আজ থেকে এক মাস আগে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। সেই পতনকে স্মরণীয় করে রাখতে শিক্ষার্থীরা, হাজার হাজার শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছেন তাদের দাবি দাওয়া নিয়ে। আমরা সরাসরি রয়েছি, সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে বিশাল একটি শহীদি মার্চ, হাজার হাজার মানুষ দেখতেই পাচ্ছেন। আমরা সরাসরি রয়েছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা সেই বিশাল শহীদি মার্চটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন হাজার হাজার ছাত্র শিক্ষার্থী, আমরা সরাসরি।